আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের ক্ষমতায় খালেদা জিয়া আবারও বসতে চলেছেন, এটি এখন মুখ্য বিষয়। আগের রিজিম মানে আগের সরকারে যারা ছিল তারা হর হামেশাই একটা কথা বলতো যে ক্ষমতায় কে বসতে যাচ্ছে, bnp র ক্ষমতায় কে বসতে যাচ্ছে। আমি তো দেখছি যে সবকিছু এখন সর্টেড আউট হয়ে গেছে, সর্টেড আউট হয়ে গেছে সকল সমস্যা bnp র। এবং এখন মনে হচ্ছে যে আগামীর প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট হতে চলেছেন খালেদা জিয়া। এটি হচ্ছে আমার মনে হওয়া। তবে আমার আরও একটি ব্যাপার যেটি মনে হয় সেটি হচ্ছে খালেদা জিয়া হতে যাচ্ছেন প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি। এখন দর্শক, এই দুটি ব্যাপারে আমার ভিন্ন ভিন্ন টেক আছে যেটি আমি আপনাদের সামনে প্রকাশ করতে চাচ্ছি। প্রথমত, খালেদা জিয়ার যে গুরুত্ব বেড়ে গেছে রাজনৈতিক অঙ্গনে সেটি কিন্তু এখন স্পষ্ট। বেশ, আমি গতকালকেও বলেছি, আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি গিয়েছিলেন খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে। সশস্ত্র দিবসে দেখলাম ওনাকে কেমন সম্মাননা দেওয়া হয়েছে। bnp র কেন্দ্রীয় নেতাকর্মীরা এখন সেখানে যাচ্ছে এবং প্রত্যেকটা কনভারসেশনে খালেদা জিয়াকে ধরে নিয়েই কিন্তু সকল কর্মকাণ্ড চলছে। অপরদিকে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে খালেদা জিয়ার যে বয়স হয়ে গেছে সেই বয়সের ভারে হয়তোবা উনি সুস্থ হয়ে উঠতে পারেন, সেই দোয়াই সকলে করছে। তবে আগামীর বাংলাদেশ যেহেতু তারুণ্যে নির্ভর এবং বাংলাদেশের তরুণদের বুঝতে পারার যে ফ্যাক্টরটা, বড় ফ্যাক্টরটা, সেটি কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এবং মনে হচ্ছে যে tarique Rahman prime minister candidate হবেন এবং খালেদা জিয়াকে বিরল সম্মাননা দেওয়ার জন্য তাকে রাষ্ট্রপতি ঘোষণা করা হতে পারে বা এমন কিছু একটা। অপরদিকে আমি দেখছিলাম যে আজকেই ছাত্ররা, মানে আমি যদি বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এক সদস্য উমামা, উমামাকে আমি একটা টেলিভিশনে বলতে শুনেছিলাম যে জুলাই আগস্টের যেই চেতনা সেটিকে যদি, যেটাকে ঘিরে আসলে এই অভ্যুত্থান হয়েছে, সেটিকে যদি আসলে আগামীর রাজনীতি রাজনীতিকরা যদি সেটিকে আসলে কাউন্ট না করে বা সংস্কার যেটি হচ্ছে সেটিকে যদি কাউন্ট না করে বা ওই সংস্কারের মধ্যে যে তারা থাকবে সেটিও শিওর না, তাহলে কিসের ভিত্তিতে এই সংস্কার হবে এবং তারপর নির্বাচিত মানে নির্বাচন হবে, তারা সেটি আসলে বোধগম্য নয়। এখানেই আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে কোনো সংস্কারই কিন্তু এক থাকে না, কোনো সংস্কারই কিন্তু আপনার থেমে যায় না, সকল সংস্কারই কিন্তু চলমান। তারা যখন আসবে তারা একরকম চিন্তা করবে। এই দেখুন না, গত ষোলো বছর awami league একভাবে চিন্তা করেছে যেটি আপনাদের পছন্দ হয়নি। এখন কিন্তু ছাত্ররা যেটি করছে তাদের পছন্দ মতো করছে। তারা জনগণের কথা কতখানি চিন্তা করছে সেটি জানি না, বাট তারা এতটুকু চিন্তা করছে যে গত ষোলো বছরে যা যা ঘটনা ঘটেছে সেটার প্রেক্ষিতে যা হয়েছে তার উপর বেস করে তারা তাদের মতো করে চিন্তা করছে। এটাই স্বাভাবিক যে আগামী সরকার যখন আসবে ক্ষমতায় তখন কিন্তু সেই সরকার তাদের মতো করেই চিন্তা করবে। এটাই বাস্তব এবং এটাই হবে। অতএব কোনো সংস্কারই থেমে থাকে না, সকল সংস্কারই আপনার সময়ের সঙ্গে সঙ্গে পাল্টায়। আগামী এক বছর পর বাংলাদেশের প্রেক্ষাপট কি হবে, বা ধরে নিন না যে বাংলাদেশে আগামী এক বছর পর রোবট রোবোটিক ব্যবসা বেড়ে গেল, তাহলে সরকার কিন্তু সেই রকম চিন্তা করেই তার সংস্কারের চিন্তা করতে হবে। অতএব দিন শেষে আগামী নির্বাচন কে প্রধানমন্ত্রী হলো, কে রাষ্ট্রপতি হলো সেটি বড় ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে প্রতিবারই মানুষ মিথ্যা কথা বলে, রাজনীতিকরা মিথ্যা কথা বলে, তারা সবসময় জনগণের দোহাই দেয়। আসলে জনগণ কোন ফ্যাক্টর সেটা জানা দরকার। আসলেই কোন পার্টি কারা জনগণকে টার্গেট করবে, কারা জনগণের ওয়েলফেয়ারের কথা চিন্তা করবে, আমার মনে হয় তাদেরকেই পিক করা উচিত। এবং bnp যদি মন থেকে বা bnp র রাজনৈতিক যে ব্যবহার, সেই ব্যবহারের জায়গা থেকে যদি তারা মনে করে যে তারা অ্যাকচুয়ালি জনগণের পাশে থাকবে, তবেই কিন্তু তাদের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল। কারণ আপনারা দেখলেন ক্ষমতা চিরস্থায়ী নয়। ষোলো বছর যারা ক্ষমতায় ছিল তারা কিন্তু এখন নাই। সো যারাই আগামীতে ক্ষমতায় আসবে তারাও যে থাকবে চিরকাল সেটিও কিন্তু নয়। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।